স্কিন ক্যান্সার কেন হয়, এর কারণ কি এবং লক্ষণ ও প্রতিরোধের উপায় কি? চলুন তবে দেরি না করে জেনে আসি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব এমন একটি স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে যেটা আমরা অনেক সময় অবহেলা করি, তা হলো স্কিন ক্যান্সার বা ত্বকের ক্যান্সার। ত্বকের কোনো দাগ, ঘা বা রং পরিবর্তন যদি দীর্ঘদিন থাকে তাহলে তা হতে পারে স্কিন ক্যান্সারের লক্ষণ। এই ভিডিওতে আপনি জানবেন এর কারণ, লক্ষণ এবং কিভাবে নিজেকে রক্ষা করবেন এই ভয়ঙ্কর রোগ থেকে। তাহলে দেরি নয়, শুরু করি। ত্বক হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ। এই ত্বকের কোষগুলো যখন অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে তখন সেটাকে স্কিন ক্যান্সার বলা হয়। স্কিন ক্যান্সার মূলত তিন ধরনের হতে পারে: basal cell carcinoma, squamous cell carcinoma, melanoma. Melanoma হলো সবচেয়ে মারাত্মক ধরনের স্কিন ক্যান্সার। এগুলো সাধারণত শরীরের সেই অংশে বেশি হয় যেখানে রোদ সরাসরি পড়ে, যেমন মুখ, হাত, গলা ও ঘাড়। স্কিন ক্যান্সারের প্রধান কারণ হচ্ছে ইউভি রশ্মি, অর্থাৎ সূর্যের অতিবেগুনি রশ্মির অতিরিক্ত সংস্পর্শ। আরও কিছু কারণ: দীর্ঘ সময় রোদের নিচে থাকা, সানস্ক্রিন ব্যবহার না করা, সোলারিয়াম বা ট্যানিং বেড ব্যবহার, পূর্বে স্কিন ক্যান্সার থাকা, পরিবারে স্কিন ক্যান্সারের ইতিহাস, খুব ফর্সা ত্বক যারা সহজে পুড়ে যায় রোদে, এছাড়াও ত্বকে অনেক বেশি আঁচড়, পোড়া বা পুরনো ক্ষত। আরও রয়েছে কিছু ওষুধ এবং দূষণও স্কিন ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। স্কিন ক্যান্সারের কিছু সাধারণ লক্ষণ হলো ত্বকে নতুন কোনো ঘা যা দীর্ঘদিন ভালো না হয়, কোনো পুরনো তিল বা আঁচিল আকৃতি বা রং পরিবর্তন হওয়া, ত্বকে অস্বাভাবিক উঁচু দাগ বা গুটি সৃষ্টি, ঘন বাদামি, লালচে বা কালো চিহ্ন, চুলকানি, রক্ত পড়া বা জ্বালা হওয়া। যে কোনো একটি লক্ষণ যদি দীর্ঘদিন ধরে দেখা দেয় তবে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। প্রতিরোধের উপায় কি? ভয় পাওয়ার কিছু নেই, সচেতন থাকলে স্কিন ক্যান্সার প্রতিরোধ সম্ভব। নিচে কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক ব্যবস্থা দেওয়া হলো। রোদে বের হলে সানস্ক্রিন ব্যবহার করুন, ছাতা, টুপি, সানগ্লাস ব্যবহার করুন। সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত রোদ এড়িয়ে চলুন। ট্যানিং বেড বা সোলারিয়াম ব্যবহার করবেন না। ত্বকে নতুন কোনো দাগ বা তিল দেখলে খেয়াল রাখুন। বছরে অন্তত একবার চর্মরোগ বিশেষজ্ঞ দ্বারা ত্বক পরীক্ষা করান। প্রচুর পানি পান করুন এবং ত্বক হাইড্রেটেড রাখুন। আপনার নিজের যত্ন আপনি নিজেই নিতে পারেন, আর ছোট সচেতনতাই হতে পারে বড় বিপদ থেকে বাঁচার উপায়। সৌন্দর্য আমাদের ত্বকে, আর ত্বকের সৌন্দর্য নির্ভর করে আমাদের যত্নের ওপর। রোদ, দূষণ এবং অজ্ঞতা, এই তিনটি জিনিস আমাদের ত্বকের সবচেয়ে বড় শত্রু। তাই নিজেকে এবং প্রিয়জনদের সচেতন করুন। একটি ছোট সানস্ক্রিন ব্যবহার কিংবা বছরে একবার স্কিন চেক আপ আপনাকে বাঁচাতে পারে একটি বড় বিপদ থেকে।
তো বন্ধুরা, ত্বকের ক্যান্সার ভয়ঙ্কর হলেও সঠিক সময় ধরা পড়লে এটি সম্পূর্ণভাবে নিরাময়যোগ্য। তাই দেরি না করে নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন, নিয়মিত ত্বক পরীক্ষা করুন এবং নিজের ত্বককে সুরক্ষা করুন।